উহাদের জন্য আখিরাতে দোজখ ব্যতীত অন্য কিছু নাই, এবং উহারা যাহা করে আখিরাতে তাহা নিষ্ফল হইবে, এবং উহারা যাহা করিয়া থাকে তাহা নিরর্থক। তাহারা কি উহাদের সমতুল্য যাহারা প্রতিষ্ঠিত উহাদের প্রতিপালক প্রেরিত স্পষ্ট প্রমাণের উপর, যাহার অনুসরণ করে তাহার প্রেরিত সাক্ষী এবং যাহার পূর্বে ছিল মূসার কিতাব আদর্শ ও অনুগ্রহ স্বরূপ? উহারাই ইহাতে বিশ্বাসী। অন্যান্য দলের যাহারা ইহাকে অস্বীকার করে, দোজখই তাহাদের প্রতিশ্রুত স্থান। সুতরাং তুমি ইহাতে সন্দিগ্ধ হইও না। ইহা তো তোমার প্রতিপালক প্রেরিত সত্য, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করে না। যাহারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, তাহাদের অপেক্ষা অধিক জালিম আর কে? উহাদেরকে উপস্থিত করা হইবে উহাদের প্রতিপালকের সম্মুখে, এবং সাক্ষীগণ বলিবে, ইহারাই ইহাদের প্রতিপালকের বিরুদ্ধে মিথ্যা আরোপ করিয়াছিল। সাবধান, আল্লাহর লানত জালিমদের উপর, যাহারা আল্লাহর পথে বাধা দেয় এবং উহাতে বক্রতা অনুসন্ধান করে, এবং ইহারাই আখিরাত প্রত্যাখ্যান করে। উহারা পৃথিবীতে আল্লাহকে অপারগ করিতে পারিত না, এবং আল্লাহ ব্যতীত উহাদের অপর কোন অভিভাবক ছিল না। উহাদের শাস্তি দ্বিগুণ করা হইবে। উহাদের শুনিবার সামর্থ্য ছিল না এবং উহারা দেখিতও না।